বিশ্বনবী চলে গেলেন, আমরা তার উম্মত। দয়ার নবী হজ্জাতুল বিদাতে যখন তিনি বক্তব্য দিতে শুরু করলেন, একটার পর একটা বক্তব্য চলছে। হযরতে উমার আছেন, আবু বাকার আছেন, ওসমানও আছেন, আলী আছেন। এমন সময় বিশ্বনবী উটের ওপরে আছেন কিংবা উটের নিচে আছেন। এই অবস্থায় আরাফাতের ময়দানে আয়াত নাজিল হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেয়া হলো, আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দেয়া হলো এবং আমি রব এর ওপরে রাজি আছি। বন্ধুরা আমার, এই আয়াত যখন বিশ্ব নবী সাহাবীদেরকে শোনালেন, আবু বাকারের মতো লোকটা চোখে ছল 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 পানি, হযরত উমারের মতো লোকটা চোখে ছল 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 পানি, হযরত আলী তারও চোখে পানি। তারা শুনছেন, সাহাবীরা ভাবছেন এটা তো জাহান্নামের কথা নয়, এটা তো জান্নাতের কথা নয়, এটা তো পুলসেরাতের কথা নয়, নয় তো নয়, এটা পুলসেরাতের কথা, কিয়ামতের কথা, কবরের কথা। কত সাদা বাটা কথা বললেন নবীজি। আজকের দিনে দিন পরিপূর্ণ করে দেয়া হলো, আর তোমাদের কাছে দিন আসবে না। এখান থেকেই নিয়ামত পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহর দেওয়া নিয়ামতে আর নতুন কোনো আয়াত জন্ম নেবে না। তবে শুনে নাও, এই দিনের ওপরই আমাদের রব রাজি আছেন। তবে কাঁদার কারণটা কি? হযরত উমারকে জিজ্ঞেস করা হলে উমার বললেন, বন্ধু তোমরা কি বুঝতে পারছো না, দিন পরিপূর্ণ হয়ে গেছে মানে আর নতুন কোনো কানুন তৈরি হবে না, আর নতুন কোনো দিন আসবে না, যতগুলি দেওয়ার ছিল হয়ে গেছে। এখন এই দিন পেছনের দিকে যাবে আর সামনের দিকে বাড়বে না। তার মানে একটা মিস্ত্রি যখন গ্রিল তৈরি করে, যতক্ষণ তৈরি করতে থাকে গ্রিলটার ওজন বাড়ে, যেদিন কমপ্লিট হয়ে যায় সেই দিন থেকে ক্ষয় হতে শুরু হয়। তার মানে বিশ্বনবী যে মাপের দিন, যে কাটিংয়ের দিন, যে স্ট্রাকচারের দিন আমাদেরকে দিয়ে চলে গেলেন, এই দিনটা আর বিশ বছর পর এত সুন্দর আমরা পাবো না। ক্ষয় হতে হতে ক্ষয় হতে হতে ক্ষয় হতে হতে এটা এমন একটা এগিয়ে লেগে যাবে। হযরত আবু বাকারকে জিজ্ঞেস করা হয়, আবু বাকার তুমি কেঁদেছো কেন? হজ্জাতুল বেদার শেষ বায়ান শুনে আবু বাকার বলে, বন্ধুরে, ওই আয়াতটা তোমাকে আমাকে কি বলেছে জানো কি? ওই আয়াতটা বলেছে, বিশ্বনবী এসেছিলেন একটা পরিপূর্ণ ডিউটি নিয়ে, তাকে পাঠানো হয়েছিল, এমনি এমনি পাঠানো হয়নি, এর পেছনে বৃহত্তর আল্লাহর উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য পূরণ হয়ে গেছে। তার মানে নবীজি আর মদিনায় থাকবেন না, মক্কাতেও পাওয়া যাবে না, সমস্ত কিছু থেকে যাবে। নবীজির বিদায়ের বক্তব্য ওখান থেকেই পাওয়া যায়। বিশ্ব নবী এবার বিদায় নেবেন, আর রসুলের চেহারা দেখতে পাবো না। বন্ধুরে, সেই দিন যেন আমাদের কাছে বিলুপ্ত হতে চলেছে, বিদায় নিতে চলেছে আপনার আমার হাত থেকে। তাই সেই হাজ্জাতুল বেদাতে শেষ বক্তব্য ছিল বিশ্ব নবীর, হে আমার আল্লাহ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো। এই পর্যন্ত নয়, হাজ্জাতুল বেদাতে বিশ্ব নবী যখন বক্তব্য রাখেন, লোক সংখ্যা কত ছিল, সাহাবা সংখ্যা কত ছিল, শিষ্য সংখ্যা কত ছিল, কম বেশি দেড় লক্ষ সাহাবা সংখ্যা ছিল। এতগুলো সাহাবাকে ছেড়ে দিয়ে বিশ্বনবী বললেন, তোমরা যারা আমার সামনে আমাকে পেয়েছো, যারা আমাদের এখানে হাজির হয়নি, আমার আনিত দিনকে তাদের কাছে পৌঁছে দাও। এই দায়িত্বটা দিয়ে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ্জাতুল বেদা থেকে বিদায় নিলাম। তার মানে একটা বৃহত্তর দায়িত্ব পড়ে গেল আমাদের দিনকে পৌঁছানোর। এই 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 চাওয়ালা, এক কাপ না, তাহলে আমার বায়ান বন্ধ করে আমি উঠে চলে যাই, দেখ তোমরা চা খাও। একদম না। এটা কোন ধরনের কমিটির আসলে কি হবে? তাহলে বায়ান বন্ধ,
মজলিসের মজাই শেষ হয়ে যাবে।
শুধু মজা শেষ হবে না, কোরআনের থেকে চায়ের দাম বেড়ে গেল। তো হজ্জাতুল বেদা থেকে বিশ্বনবী বিদায় নিয়েছেন, তারপরে মদিনায় এসে ওফাত হয়েছেন অনেকদিন পরে, সেটা কথা নাই, এটা ওনার শেষ হজ ছিল। তো দিন আমানাত, দিন আমানাত, দিন আমানাত, দিন পৌঁছাতে হবে। ওই জন্য এই আয়াতটা আল্লাহ বলছেন, দুটা।